কেন করব? আমি সত্যিই জানি না যে ওইটা আমার ব্যাগের মধ্যে কি করে এলো। আমাকে একটু বিশ্বাস করো তুমি।
দেখো শ্রুতি, এসব বেকার নাটক করে কোনো লাভ নেই। আর তুমি আমাকে ডিভোর্স দেবো বলছিলে না, এখন তো আমি তোমাকে ডিভোর্স দেবো।
কি বললে তুমি? তুমি আমাকে ডিভোর্স দেবে? তুমি কি পাগল টাগল হয়ে গেছো নাকি? আরে আমাকে একটু বিশ্বাস তো করো।
দেখো তোমার আশিক হয়তো ফোন করেছে, ধরো ফোনটা।
কি বললে তুমি? আমার আশিক ফোন করেছে তাই তো? নিজেই শুনে নাও।
শ্রুতি শোন না, কালকে না শপিং করার সময় প্রোটেকশনের প্যাকেটটা মনে হয় তোর ব্যাগেই রয়ে গেছে বুঝলি।
ভালোই হয়েছে তুই ঠিক সময়ে ফোনটা করেছিস, না হলে তো এক্ষুনি আমাদের সবকিছু শেষ হয়ে যেত।
কেন, কি শেষ হয়ে যাবে?
না না কিছু না, দেখা কর তারপর সবটা বলছি, রাখ। দেখলে তো, বিশ্বাস হলো আমার কথা? আরে যদি সত্যি ওটা আমার ব্যাগ থেকে পড়েই থাকতো তাহলে আমাকে জিজ্ঞেস করতে পারতে পুরো ব্যাপারটা। কিছু না জিজ্ঞেস করি আমাকে দোষী বলছো তুমি।
সরি শ্রুতি, হঠাৎ সামনে চলে এসেছিল না, তাই মাথা গরম হয়ে গেছিল।
এখন যদি আমাকে ফোন না করতো তাহলে বুঝতে পারছো কি হতো? আমাদের ডিভোর্স হয়ে যেত এক্ষুনি।
দেখো শ্রুতি, হঠাৎ যদি এটা সামনে চলে আসে কার না মাথা গরম হয়? আমি তোমার হাজবেন্ড, তোমাকে ভালোবাসি, সব সহ্য করতে পারবো, কিন্তু এইসব কখনো সহ্য করতে পারবো না।
প্রীতিশ, একটা কথা বলবো? সম্পর্কে না বিশ্বাস থাকাটা অনেক জরুরি। আগে বিশ্বাস করতে শেখো।
সরি শ্রুতি, আমার অনেক বড় ভুল হয়ে গেছে। আসলে আমার না ওটা দেখে মাথা গরম হয়ে গেছিলো, তাই রাগের মাথায় এত কিছু বলে দিয়েছি। আর আমি কথা দিচ্ছি, নেক্সট টাইম থেকে না এরকম কিছুই হবে না। যদি এমন কিছু হয় না, আগে তোমাকে এসে জিজ্ঞাসা করবো। ঠিক আছে চলো, এখন তোমাকে এয়ারপোর্টে ছেড়ে আসি।
চলো।